নমস্কার। তৃণমূল দল তৈরি করে কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তাহলে কি তৃণমূল, মমতা অভিষেক দুটি আলাদা রাজনৈতিক দলে ভাগ হতে চলেছে নাকি? 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বৈতরণী পার হওয়ার জন্য তৃণমূল এটা নতুন করে একটা নাটক শুরু করলো এখন, এইটাই ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে। তিনিই হলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন। দলের ওপর নিয়ন্ত্রণ রাখতে ফের একবার নিজের দলের বিধায়কদেরকেই মনে করাতে হলো তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। একই সাথে জানালেন, আগামী 10 বছর দল চালাবেন তিনি। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরে তৃণমূলের অন্দরে তো জল্পনা শুরু হয়েছে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষও করছেন বিরোধীরা।